তুই নিজের দিকে মুখটা ফোকাস।
কোন দিকে ক্যামেরাটা? এইদিকে তো।
হ্যাঁ, নাহলে এরকম বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ তো হ্যাঁ, এখন ঘড়িতে বাজে আটটা কুড়ি, রাজধানী এক্সপ্রেসে চলেছি। চারটে পঞ্চাশে ছেড়েছিল, এখন ধানবাদ পেরিয়েছে সবে। চলেছি একটা দারুণ ট্রিপের উদ্দেশ্যে, bike trip to Adi Kailash and Om Parbat. সাথে আছে জয়দীপ। আমাদের কুড়ি বছরের বন্ধুত্ব সেলিব্রেট করতে চলেছি।
হ্যাঁ, জার্নি আপাতত ভালোই, তবে শোভন আজকে লাস্ট মোমেন্টে দৌড়তে দৌড়তে ঢুকেছে, ভিডিও দেখিয়েছে।
বল, এইদিকে তাকা, এইদিকে
আরে
বল বল। আমার
তো শেষ মুহূর্তে দৌড়তে দৌড়তে
একটুর জন্য ট্রেনটা মিস হয়ে যাচ্ছিল আজকে।
হুম
আর জাস্ট ট্রেন ছাড়ার দু মিনিট আগে আমি ট্রেনের কাছে এসে পৌঁছেছিলাম।
হুম এবং আমাদের ট্রিপটাই নষ্ট হয়ে যাচ্ছিলো একটু।
যাক, নষ্ট হয়নি মহাদেবের কৃপায়। দেখা যাক আগে কি হয়। একটু পরে আমরা ডিনার করব।
আজকে হঠাৎ করে এত জোর বৃষ্টি চলে এলো কলকাতায় যে আমিও ভাবছিলাম যে আমাদের ট্রিপ হবে কি না, মানে টিকিট ফিকিট সব ক্যান্সেল করতে হবে না হলে।
হ্যাঁ, আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। ক্যান্সেল আর হতো ওই টাইমে,
আচ্ছা,
ট্রিপটা বরবাদ হতো না, ট্রিপটা আমাদের ক্যান্সেল হয়ে যেত।
হ্যাঁ, ডিনারটা সারপ্রাইজ আছে, আমরা রাজধানী ডিনার নিচ্ছি না,
হ্যাঁ, রাজধানীর ডিনার আমরা নিচ্ছি না।
ফিডব্যাক ভালো রাজধানী।
ফালতু গাড়ি, ফালতু গাড়ি একদম
আরও কারণ আছে, একটু পরেই
ঢকঢক করে কাঁপছে খালি। বল,
গাড়ি কাঁপছে, স্ক্রু ঢিলে, কম কমফোর্টেবল নয়, পর্দা নেই।
এক খুলে পড়ে যাবে গাড়ি এক্ষুনি। ইস, ইন্ডিয়ান রেলওয়ে ভেরি ব্যাড.
শুরু করছি।
শুরু করছে বাড়ি থেকে রান্না করে আনা রাজধানীর খাবার আমরা খাইনি।
বয়কট, ওদের ম্যানেজারকে খাইয়ে চলে আসবে।
আগে খেয়ে বল কেরম হয়েছে খেতে। ঠিক আছে?
হুম,
কি
ক্যামেরা ছাড়, সবাই কনসেন্ট্রেট কর।
আমাদের এবারে মিডিল বার্থ পড়েছে, পাশাপাশি দুটো মিডিল বার্থ। জয়দীপের দশ নম্বর, আমার তেরো নম্বর, বি ফাইভ। আমরা নিউ দিল্লি স্টেশনে নেমে গেছি নির্ধারিত সময়ের থেকে প্রায় বারো তেরো মিনিট পরে।
তাড়াতাড়ি যেতে হবে, মেট্রো ধরতে হবে। আমাদেরকে এগারোটার সময় একটা বাস আছে হরিদ্বারের জন্য, সেই বাসটা আমরা টার্গেট করেছি, দেখা যাক পাই।
নিউ দিল্লি স্টেশন থেকে যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। দারুণ করে দিয়েছে। আমাদের একটু তাড়া আছে, এগারোটায় হরিদ্বার যাওয়ার একটা বাস আছে কাশ্মীরি গেট থেকে, দেখি সেই বাসটা পাই নাকি। আমরা আইএসবিটি কাশ্মীরি গেট যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি এখন নিউ দিল্লি মেট্রো স্টেশন থেকে। জাস্ট দৌড়ে দৌড়ে এসে মেট্রোটা একদম একদম লাকিলি পেয়ে গেছি, নইলে এক্ষুনি মিস হয়ে যাচ্ছিলো, আর একটু দেরি হলে।
খুব লাকিলি পেয়ে গেছি।
একদম দৌড়ে দৌড়ে ধরলাম। আর কটা স্টেশন? দুটো না? হ্যাঁ, দুটো স্টেশন আমরা পৌঁছে যাবো কাশ্মীরি গেট। এখন ঘড়িতে বাজে ঠিক এগারোটা বাজতে পাঁচ। আমরা দিল্লি আইএসবিটি কাশ্মীরি গেট থেকে রওনা দিলাম হরিদ্বারের উদ্দেশ্যে। দেখা যাক বাসটা কখন পৌঁছায়। এটা একটা নন এসি স্টেট বাস, ভাড়া তিনশো ষাট টাকা। আমি আর জয়দীপ আছি। জয়দীপের ইচ্ছা ছিল না এই বাসটায় যাওয়ার, কিন্তু এটা ছেড়ে দিচ্ছে দেখে আমি ওকে বললাম উঠে পড়ার জন্য, যাতে তাড়াতাড়ি হরিদ্বার পৌঁছে যাই আমরা। হরিদ্বার পৌঁছে আবার বাইক নিতে হবে। আমরা আজকেই রওনা দিয়ে দেবো দেবপ্রয়াগ, বা যতটা যাওয়া যায় দেখবো। দেখা যাক বাস কখন পৌঁছায়। আমাদের বাসের টিকিট কাটা হলো এখন, দুজনের ভাড়া পড়লো তিনশো পঁয়ষট্টি করে, সেভেন থার্টি।
তিনশো পঁয়ষট্টি করে সাতশো তিরিশ।
গাজিয়াবাদের আগে একটা বাস স্টপেজে বাসটা থেমেছে, তো সেখান থেকে আমরা একটা জলের বোতল কিনলাম এই এনার থেকে। এখন বিলসেরি,
বিসলারির ভাই বিল বিলসির, ওনার হাতে একটা আছে বিসালরি।
হ্যাঁ বিলসেরি বল, Welcome to Delhi বল।
হ্যাঁ, welcome to Delhi.
এটা কি?
বিসালরি, বিসারি মানে
বিশাল বিসারি। প্রায় তিন ঘন্টা বাস চলার পর একটা জায়গায় খেতে দাঁড়িয়েছে। রাস্তার ধারেই একটা ধাবা আছে, ধাবাটার কোনো নাম নেই। এই জায়গাটার নাম হচ্ছে খাটোলি। হরিদ্বার এখান থেকে প্রায় একশো দশ কিলোমিটার, গুগলে দেখলাম। এখানে সেরকম কিছু খাইনি আমরা, ওই একটু পকোড়া আর জয়দীপ একটু আলু পরোটা খেয়েছে, ব্যাস। হ্যাঁ হ্যাঁ।
আমরা হরিদ্বার পৌঁছেছি পৌনে পাঁচটা নাগাদ। পৌঁছেই সেখান থেকে আমরা স্কুটার সিটি রেন্টালের অফিসে চলে গিয়েছি। এটা বাস স্ট্যান্ড থেকে খুব কাছেই। আমরা নিয়েছি Royal Enfield Meteor three fifty. বেশ ভালোই কন্ডিশনে গাড়িটা। জয়দীপ ইন্সপেক্ট করে দেখছে যে গাড়িতে কিছু ভাঙাচোরা দাগ আছে কি না।
আমাদের উত্তরাখণ্ডের জার্নি শুরু হলো।
পেট্রোল পাম্পেরও ভিডিও।
আমরা এখন পেট্রোল পাম্প খুঁজছি। এই যে রেল স্টেশন। সূর্যকে, পড়ন্ত সূর্যকে ডান দিকে রেখে আমরা এই যে চণ্ডী মন্দির
এই যে চণ্ডী মাতার মন্দির,
বড় করছি যেটা, এই দেখুন, এই যে চণ্ডী মন্দির, এটা তো
আমরা রাজাজি ন্যাশনাল পার্কের মন্দিরটা দেখা, মন্দিরটা দেখাবি তো, মন্দিরটা।
দেখিয়েছি দেখিয়েছি। সামনে দূর দূরান্তে কেউ নেই। আমরা হরিদ্বারে ঢোকার সময় যে পাহাড়টা দূর থেকে দেখতে পেয়েছি, এই যে এই এই নদীটা, এটা একটা নদী,
এই যে এই যে এইটাই এই বাঁদিকের পাহাড়টা দেখা,
চেনা এই নদীটা আমরা ক্রস করে এলাম।
নদীটা আমরা পার করেছি।
সামনে ময়ূর দেখা যাচ্ছে।
এই তো এই তো এই তো বাঁদিকে, এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ময়ূর ঢুকে গেল ময়ূরটা। এইটা হচ্ছে চিলাপাতা ন্যাশনাল পার্ক ঢোকার রাস্তা। এখান থেকেই জঙ্গল সাফারি শুরু হয়। এইদিকে একটু নদীটা দেখিয়ে নি আগে। এইটা নদী, তার জলের স্রোত, আর এটা
ব্যারেজ।
ব্যারেজ।
ঋষিকেশ যাওয়ার জন্য দুটো রাস্তা আছে। একটা রাস্তা তো জেনারেল, যেটা হরিদ্বার হয়ে, ওই জায়গাটার নাম জানি না, ওই নর্মালি যে রাস্তাটায় বাস চলাচল করে। এই রাস্তাটা আর একটা চিলা ব্যারেজের রাস্তা। এটা দিয়ে ডাইরেক্ট জানকি ঝুলা বা রামঝুলা বা লক্ষ্মণ ঝুলাতেও ওঠা যায়। এই রাস্তাটা দারুণ সুন্দর এবং বেশ ফাঁকা। প্রায় আশি নব্বইতে বাইক চালিয়েছি এই রাস্তাতে। এখন প্রায় অন্ধকার নেমে এসছে, আকাশটা খুব সুন্দর লাগছে।
আমরা আকাশটা দেখুন, পুরো জঙ্গলটা ক্রস করে এসে জানকি ঝুলা দিয়ে
জানকি ঝুলা আগে হে,
কি মানপ্রস্থ আগে তো বেদ নিকেতন ধাম জানকি ঝুলা।
জানকি ঝুলা, এই তো জানকি ঝুলা ঘাট।
আমরা চেষ্টা করবো যে যতটা যাওয়া যায় ততটা চলে যাওয়ার জন্য। এটা জানি, এটা জানকি ঝুলা। সব স্থানীয় পুণ্যার্থী।
ও নদীটাও দেখা।
দারুণ দারুণ দারুণ।
জয় মা
জয় মা গঙ্গা, হর হর মহাদেব।
হর হর।
এইটা ওইদিকে রামঝুলা, ওদিকে সব চলছে। আর আমরা
সরু রাস্তা রে বাবা, একটু হাত বেঁকলেই ডান দিক বাঁ। বল এটা ভিডিওতে
রাস্তাটা খুবই সংকীর্ণ, মানে শুধুমাত্র দেখলে বুঝতে পারবেন। হ্যান্ডেলটা যেভাবে রয়েছে ডান দিক বাঁ দিক করলেই লেগে যাবে। তো শোভন খুবই পারদর্শিতার সাথে নিয়ে যাচ্ছে আমাকে।
পারদর্শিতার সাথে বলতে বলেছি।
হ্যাঁ, মানে শোভন বলতে বললো যে ও যে বলতে যে না হলে ও কত এক্সপার্ট বাইক চালানোতে।
বা সামনে কি সুন্দর
একটু আগেই কাদাতে হড়কেছে যদিও। সামনে দেখুন একটা মেলা মতো বসেছে, জানি না কিসের মেলা চলছে হয়তো।
বাঞ্জি জাম্পিং এর জায়গা। আমরা ঠিক করছি যে এখন ছটা চুয়াল্লিশ, প্রায় এক ঘন্টা পঞ্চান্ন মিনিটের মতো আমরা বাইক চালিয়ে নিয়েছি, শোভন চালিয়ে নিয়েছে। তো আমরা ঠিক করছি এই এরিয়াতেই থেকে যাব। এখানে সব হোটেল রিসর্ট একটু দামি, দেখছি যদি কিছু।
আমরা এখন শিবপুরীতে বসে আছি। আজকে শিবপুরি পৌঁছাতেই অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই আর আগে যাইনি। রাস্তার কন্ডিশন যথেষ্ট খারাপ, প্রচণ্ড ধুলো, রাত্রিবেলা দেখতেও একটু অসুবিধা হচ্ছে। যদিও আমাদের প্ল্যান ছিল না রাতে চালাবার, তবুও আমরা একটুখানি চালালাম রাতে। এই আমাদের ঘর। আমরা শিবপুরীতে একটা হোটেল নিয়েছি, দরদাম করে নশো টাকায় রাজি হয়েছে। এখন ঘরেতে রিল্যাক্স করে আমরা জয় বাবা ফেলুনাথ দেখছি।
তখন বিষ্ণু তখন বিষ্ণুর মহাক্রোধ হল। তার মুখ থেকে বেরিয়ে এলো তেজ, শিবের মুখ থেকে বেরিয়ে এলো তেজ, আর সমস্ত দেবতাগণের শরীর থেকে বেরিয়ে এলো তেজ। সেই সমস্ত তেজ একসঙ্গে মিলে সৃষ্টি হলেন এই দেবী দুর্গা। এই দুর্গার দশ হাত।
আমাদের ডিনার এসে গেছে।
সমুদ্রের তলায় লুপ্ত শহর?
আজকে ভেজই খাচ্ছি আমরা, গতকাল ননভেজ খাওয়া হয়েছিল।
এ মনে হয় রহস্যের মধ্যে ছিল, একেবারে ভুলে গিয়েছে। অক্ষয় নন্দীর একটা উপন্যাস আছে আটলান্টিস নিয়ে।
Dinner with Feluda.
Captain স্পার্কের ঘরটা একবার দেখতে পারি? একটু আর কি বসুন, গাদিতে বসুন ইয়া সোফায় বসুন। আপনার সঙ্গে আলাপ করার ইচ্ছা আমার ছিল। আপনার কামের কথা আমি শুনেছি। আমি আপনার নাম শুনেছি। নাম বলছেন কেন? বদনাম বলুন, সত্যি কথা বলুন। খোকা বাবু।
নমস্কার বন্ধুরা, আমাদের আদি কৈলাশ ওম পর্বত বাইক ট্রিপের আজকে প্রথম দিন। আমরা আজকেই বাইক চালানো স্টার্ট করলাম হরিদ্বার থেকে। চল্লিশ কিলোমিটারই বাইক চালিয়েছি, কারণ অন্ধকার হয়ে গিয়েছিল। তো আজকে শিবপুরীতে একটা হোটেলে আমরা আছি। তো আগামীকাল আমরা একটু লম্বা টানবো। টার্গেট আছে শিবপুরি থেকে কর্ণপ্রয়াগ হয়ে কৌশানি, কৌশানি তো না, বাগেশ্বর অথবা চৌকড়ি অবধি যদি পৌঁছাতে পারি, প্রায় তিনশো কিলোমিটার রাস্তা। দেখা যাক কতটা যেতে পারি। জয়, কিছু বল।
আজকে তো দিল্লি থেকে অনেক লং জার্নি হয়ে গেছে। বাস ছিল, তারপর আমাদের বাইকে করে বাইক নিয়ে তারপর বাইকে করে আস্তে আস্তে প্রায় সাড়ে ছটা বেজে গেছে। মানে টানা দশটা থেকে দশটা দশে নেমেছি, তারপর থেকে দিল্লি দিল্লিতে, তারপরে এই হোটেলে ঢুকেছি আমরা কটা, সাড়ে সাতটা,
দিল্লিতে, নিউ দিল্লিতে না সাতটা,
সাতটার সময়। তো এই মাঝখানে ন ঘন্টা আমরা পুরো জার্নি করেছি, মাঝখানে কোথাও রেস্ট পাইনি। আর যেটা বলার সেটা হচ্ছে, দিল্লি থেকে যখন কেউ আসবেন না, তো যে কোনো নন এসি বাস অ্যাভয়েড করুন, কেন ওনারা রাস্তার মধ্যে দাঁড় করিয়ে প্যাসেঞ্জার তুলতে তুলতে আসে, তাতে তাতে এক ঘন্টা বেশি যায়।
অনেকটা টাইম লাগিয়ে দেয়। হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই টাকাটা কম লাগে, কিন্তু আপনি ভেবে দেখুন যে আপনি যদি এসি বাসে একটু বেশি টাকা দিয়ে আসেন তাহলে আপনার এক থেকে দেড় ঘন্টা টাইম কম লাগে। আর ওরা
আমরা সামনে ওই বাসটা ছেড়ে দিচ্ছিল, আমরা ওটাতেই উঠে পড়েছিলাম।
হ্যাঁ ওরা বাইপাস রুটটা ধরে, আর নন এসি বাসটা কি করে, জেনারেল যে রুটটা আছে মিরাট হয়ে সোজা বড় রুটটা ধরে আসে।
তো হ্যাঁ,
তো এটাই বলার।
এসি বাসে টাইমটা অনেকটা কম লাগে।
আর আমাদের এমনি হোটেলটা বেশ ভালোই, দেখতেই পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন আছে, বাথরুম পরিষ্কার আছে। তবে ওয়ান নাইট এখানে স্টে করার জন্য যথেষ্ট ভালো।
ঠিক আছে, আজকে এই অবধিই থাক। তো আগামীকাল আবার আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসবো।
নতুন ভিডিও নিয়ে আসবো।
ভিডিওটা পুরোটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।
শুভরাত্রি।